আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই যদি আমরা যদি Bangladesh থেকে Saudi Arabia বা কাতার বা দুবাইতে যদি নতুন যাই বা ওই যে কুয়েতে, মানে আরব কান্ট্রিতে আসলে কি আগে কি ভাষা শিক্ষা Bangladesh থেকে যদি ভাষা শিক্ষা যদি না আসি তাহলে কি সমস্যা হবে কিনা? কোনো সমস্যা হবে না ভাই, আমরা আইসি না, আমরা তো আগে আরবির কিচ্ছু জানতাম না ভাই, ওয়াহিদ তিন তালাতে একে তাই পাঁচ ছয় দিন মনে জানতাম মাদ্রাসাত পড়াকালীন, মানে তত একটা গুরুত্ব দিতাম না আরবি। Saudi Arabia আসার পরে না আরবির প্রতি একটা ইন্টারেস্ট বাইরে গেছে যে না এটা শিখতে হইব, কারণ আরবদের সাথে কথা বলতে হলে লাজেই আপনি আরবি শিখতে হইব। সবাই কিন্তু সবকিছু আগে থেকে জানে না, যদি আপনি এটার সাথে অভ্যস্ত হন, এটা one by one day by day এটা আপনি শিখবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি যদি দেশ থেকে যদি আসেন কোনো সময়, তবে টুকটাক ইংলিশ জানা থাকলে মানে আরবদের সাথে একটু ইংলিশও বুঝাইলেন, এটা হলো ভাই, কারণ আমি কিন্তু পুরো ফুল আরবি জানি না ভাই, ইংলিশ আর আরবি মিক্স করে তাদেরকে বুঝাই, মানে তাদেরকে বুঝাইতে পারি এই অ্যাবিলিটি হয়ে গেছে এখন, ঠিক আছে। তো আরো কত ভাই দেখেন, যদি আমরা যারা নতুন আসি ভাই, অনেকে দেখি তা আসার দুই মাস তিন মাস পরে দেশে চলে যায় ভাই, কিলাই কাজ ভালো লাগে না ইয়ে কারণে। ভাই দেখেন বাপে কিন্তু পরিশ্রম করে আপনারা পাঠাইতেছে, একটা স্বপ্ন নিয়ে পাঠাইতেছে, আর আপনিও কিন্তু আইসেন ভাই, ধৈর্য ধরবেন সব কাজের ক্ষেত্রে, ঠিক আছে। সবার কিন্তু একরকম কাজ পড়ে না, আবার এরকম না। যদি দেখেন যে আপনার এটা হয় না, আপনি একটু আরেকটু বেটার চেষ্টা করেন, তবে এখানে থাইকা চেষ্টা করেন, দেশে যাই আবার আসমু এতান ইয়া করেন না। প্রথম আসলে এক দেড় বছর দুই বছর দম খিচ্চা কাজ করবেন, মানে জিম খিচ্চা থাকবেন, কোনো ইয়া নাই যে আপনি আইসেন কাজ করবেন আর অতীত ফালাই দিবেন, মানে দেশে কি করছেন না করছেন যে সব ভুলে যাবেন, এ দেশে আইসেন এখন এই দেশেরটা নিয়ে চিন্তাধারা করবেন, ঠিক আছে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও আরো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।